সিলেট মাধবকুণ্ড যাওয়ার জন্য পরিকল্পনা করলাম। মেইন রোড থেকে কিছুটা ভিতরে থাকায় গেটে যাতায়াত করতে সিএনজি বা কোনো ধরনের লোকাল গাড়ির প্রয়োজন পড়বে। ভিতরে যাওয়ার পর দেখলাম চিটাগাং থেকে কিছু পরিবার এসেছেন এখানে ভ্রমণ করতে। ফাইনালি এই জায়গা সিলেক্ট করলাম, এখান থেকে আমরা ভিডিও রেকর্ড করব এবং আপনাদের সামনে তুলে ধরব। অবশেষে এই জায়গায় দুইটি ভিডিও রেকর্ড করে প্রকাশ হলো। যদিও ক্যামেরার সামনে ফেস এনে আপনাদের সামনে কথা বলছি না, তারপরেও এখানে ঝর্ণার পানি কিভাবে পড়ছে জুম আউট জুম ইন করে দেখাবো এবং মাধবকুণ্ডর A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। বিশেষ করে কিভাবে যাতায়াত করবেন এবং ভিতরে কি কি সুবিধা অসুবিধা রয়েছে সে সম্পর্কে জানতে পারবেন। বাংলাদেশের সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় কাঁঠালতলীতে অবস্থিত। 2001 সালে মাধবকুণ্ড জলপ্রপাতকে ঘিরে রয়েছে 267 একর ভূমি, যেখানে অসংখ্য প্রজাতির পশু পাখি, তাছাড়া খাসিয়াপল্লী এবং উঁচু গাছগাছালি রয়েছে। প্রায় 162 ফুট উঁচু পাহাড় থেকে নেমে আসা ঝর্ণার দ্বারা বেষ্টিত খুব চমৎকার পরিবেশ গড়ে উঠেছে, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের এবং বিভিন্ন দেশের বিভিন্ন বিভাগের মানুষ এখানে এসে উপভোগ করে থাকেন। যাওয়ার পথে চা বাগান রয়েছে, পর্যটন এরিয়ায় রেস্টুরেন্ট এবং রেস্ট হাউস ছাড়া ওয়াচ টাওয়ার রয়েছে। ঢাকা থেকে বিয়ানীবাজারগামী শ্যামলী বা এনায় আসতে পারেন যদি বাই রোডে মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় জলপ্রপাত দেখতে চান। মাধবকুণ্ড জলপ্রপাত ঘিরে অসংখ্য পর্যটনের আনাগোনা চলছে। শীতকালে চমৎকার পরিবেশ দেখা যায়। ট্রেনের মাধ্যমে যদি আসেন তাহলে ঢাকা থেকে কুলাউড়া উপজেলায় কুলাউড়া জংশন রেলওয়ে স্টেশন থেমে সেখান থেকে সিএনজিতে বড়লেখার উদ্দেশ্যে কাঁঠালতলীতে নামতে পারেন। কাঁঠালতলী থেকে ভিতরে আসতে লোকাল ভাড়া জনপ্রতি 40 টাকা রয়েছে এবং সিএনজি রিজার্ভ আসলে সেখানে 150 টাকা থেকে 200 টাকা রয়েছে। চাইলে আপনি ভিতরে হেঁটে আসতে পারেন। যখন গেটের সামনে আসবেন 10 টাকাতে টিকিট কিনে, জনপ্রতি 10 টাকার টিকিট রয়েছে। ভিতরে আসতে হেঁটে আসতে হবে 10 থেকে 12 মিনিটের মধ্যে মূল জায়গায় এই ঝর্ণার পাড়ে আসতে পারবেন। ট্রেনে যদি আসেন তাহলে পারাবত জয়ন্তিকা উপবন আন্তনগর এক্সপ্রেসের মাধ্যমে আসতে পারেন। মৌলভীবাজার থেকে সরাসরি এখানে সিএনজি রিজার্ভ করে আসতে পারেন বা বাসের মাধ্যমে আসতে পারেন। শ্রীমঙ্গল থেকে যাওয়া যায়। তাছাড়া হচ্ছে সিলেট থেকে, সিলেটের কদমতলী বাস স্ট্যান্ড থেকে বড়লেখার এই মাধবকুণ্ড জলপ্রপাতে আসতে পারবেন। ট্যুরিস্ট পুলিশ রয়েছে, সেখানে ট্যুরিস্ট পুলিশের সহযোগিতা নিতে পারেন। ভিতরে যেতে 10 টাকা টিকিট রয়েছে, নিশ্চয়ই টিকিট করতে হবে এবং টিকিট সংরক্ষণ করে রাখবেন যেন আপনারা সময় মতো দেখাতে পারেন। এবং কথা হচ্ছে, এই যে জলপ্রপাত দেখার জন্য বিভিন্ন জেলা থেকে বা বিভাগ থেকে আসেন, আসার জন্য পর্যাপ্ত সময় নিয়ে আসবেন এবং ঝর্ণার পানিতে সাঁতার কাটতে গেলে এখানে অবশ্যই আপনাকে অতিরিক্ত কাপড় আনতে হবে। এবং ভিতরে যখন ডানে বামে বা ভিতরে বিভিন্ন জায়গা রয়েছে ঘুরে দেখার জন্য, অনেকেই রিস্কি মনে করে ভিতরে প্রবেশ করেন না। সেজন্য আপনার ব্যক্তিগত বিষয়, সেই ভিতরে বিভিন্ন 15-20 মিনিটের জায়গা হেঁটে এগুলো দেখবেন কিনা। বিভিন্ন খাসিয়া পল্লী রয়েছে। তাছাড়া এখান থেকে আরো ভিতরে গেলে কিছুটা ছোট ঝর্ণার মতো একটা জায়গা দেখা যায়। তবে অধিকাংশ ব্যক্তি এখান থেকে এই ঝর্ণা উপভোগ করে একটা প্রশান্তি নিয়ে সিলেট ত্যাগ করেন। সিলেটের লোকাল যারা রয়েছেন অনেকেই দেখেছেন, বিভিন্ন ট্যুর রয়েছে, বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ পড়ুয়া শিক্ষা সফর রয়েছে, অনেকেই করে থাকেন। তাছাড়া এখানে সিলেটের শ্রীমঙ্গলে হামহাম জলপ্রপাত রয়েছে, যদিও হামহাম জলপ্রপাত ফ্যামিলি ট্যুর বা গাড়ি নিয়ে ভিতরে যাওয়ার সুযোগ থাকে না। এখানে পাহাড়ের মধ্যে, টিলার মধ্যে অনেক ভিতরে রয়েছে, হেঁটে যেতে ঘন্টা দেড় ঘন্টা সময় লাগবে, সেজন্য সেদিকে যাচ্ছি না। আপনারা দেখছেন এখানে মাধবকুণ্ড জলপ্রপাত, যা জুম ইন জুম আউট করে দেখানো হচ্ছে, বামে ডানে পরিবেশ কীরকম নিশ্চয়ই আপনারা কমেন্ট করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অন্যান্য অনেক টপিকস রয়েছে এবং ব্লগ রিলেটেড ভিডিও রয়েছে। আমাদের এই চ্যানেলটি এত বেশি প্রফেশনাল না থাকার কারণে যতটুকু পারা যাচ্ছে আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরার জন্য আপনারা বিভিন্ন পরিবেশ দেখেন, হয়তো প্রফেশনাল এডিটিং বা সাউন্ড কোয়ালিটি বা অন্যান্য অনেক বিষয় রয়েছে, সেগুলোতে কাজ না করে সরাসরি ভিডিও দেওয়া হচ্ছে, সেজন্য হয়তো আপনাদের এত বেশি ইন্টারেস্ট নাও থাকতে পারে। তারপরেও এই সিনারিগুলো আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে যেন আপনারা এগুলো দেখে অনেক কিছু শিখে থাকেন এবং আনন্দ পাওয়ার মাধ্যমে আপনারা বিভিন্ন জিনিস শেখার জন্য বিভিন্ন ভিডিও দেখে থাকেন। সেজন্য আমরা পরবর্তী সময় কিছু কিছু ভিডিও নিয়ে আসব যা আপনাদের কাছে বেশ চমৎকার লাগবে। প্রাকৃতিক জায়গা, সিলেটের সবুজ শ্যামল গাছগাছালি বা বিভিন্ন পর্যটন এরিয়া, ন্যাচারাল এবং কৃত্রিম যাই বলেন, সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। আমাদের এসআর সিদ্দিক ট্যুরিজমের পাশাপাশি এসআর সিদ্দিক একাডেমি রয়েছে, সেই চ্যানেলেও ঘুরে আসতে পারেন। যদিও ব্যাংকিং শিক্ষণীয় যে সার্ভিস রয়েছে সেগুলো নিয়ে কথা বলা হয়েছিল। সেই সঙ্গে সঙ্গে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। যারা পরবর্তী সময় আমাদের এই ভিডিওগুলো দেখবেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন। ভালো থাকুন, গুড বাই।